অনেকে আছেন এমন যারা জানাযার নামাজের নিয়ম জানেন না। জানাযার নামাজের সময় গিয়ে অনেক মানুষ কি পড়তে হয় তারা সেগুলো জানেন না, বা অনেক মানুষ জানাজার তাকবীরের সময় আসমানের দিকে তাকান এভাবে, কিন্তু এই সমস্ত নিয়ম হাদিসে নাই। আজকে আমরা প্রপারলি সঠিক নিয়ম জানবো কিভাবে একজন মৃত ব্যক্তির জানাজার নামাজ আদায় করতে হয়। আমরা জানি জানাজার নামাজ চার তাকবীরে আদায় করতে হয়, চার তাকবীরে। তো চারটি তাকবীর দেওয়ার পর আপনারা কি কি পড়বেন আমরা সেই বিষয়ে আজকে ক্লিয়ার করব। আসুন আমরা জেনে নিই। এই ভিডিওটি আপনারা শেয়ার করুন, যে সমস্ত মুসলিম ভাইরা জানেন না তারা যাতে জানেন এই ভিডিও বার্তা থেকে। তো জানাজার নামাজের নিয়ম হলো চার তাকবীরের সাথে এই নামাজটি পড়তে হয়। প্রথমে নিয়ত। নিয়ত মুখে উচ্চারণ না করলে কোনো সমস্যা হবে না, অন্তরের নিয়তই বড় নিয়ত, অন্তরের সংকল্প করলে নিয়ত হয়ে যাবে। তারপর আপনারা প্রথমে ইমাম সাহেব আল্লাহু আকবর বলে তাকবীর দিবেন, প্রথম তাকবীর। প্রথম তাকবীরে আপনি সানা পাঠ করবেন। সানা, আমরা নামাজের সময় যে সানা পাঠ করি, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা, শুধুমাত্র ওয়া জাল্লা সানাউকা এই শব্দটি আপনারা যোগ করবেন এক্সট্রা। এছাড়া নামাজের সানার মতো হুবহু প্রথম তাকবীর দেওয়ার পর আল্লাহু আকবার দেওয়ার পর কি পড়বেন? সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক। এই হলো প্রথম তাকবীরের। তারপর দ্বিতীয় তাকবীর। দ্বিতীয় তাকবীর দেওয়ার সময় হাত তুলবেন না, হাত আপনার থাকবে বাঁধা অবস্থায়, হাত তুলতে হবে না বা উপরের দিকে তাকানো লাগবে না, আপনার দৃষ্টি থাকবে আপনার মাটির দিকে। তো দ্বিতীয় তাকবীরে আল্লাহু আকবার বলার পর আপনারা পড়বেন দুরূদ শরীফ, দুরূদ ইব্রাহিম। আমরা নামাজের সময় শেষ বৈঠকে যে দুইটি দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা সম্পূর্ণ, আল্লাহুম্মা বারিক আলা সম্পূর্ণ, এই দুইটি দুরূদ শরীফ। তারপর তৃতীয় তাকবীর দেয়া হবে আল্লাহু আকবার। তৃতীয় তাকবীরের সময় আপনারা হাত ছাড়বেন না, হাত তুলবেন না অথবা আসমানের দিকে তাকাবেন না। তৃতীয় তাকবীর দেওয়ার পর একটি বিশেষ দোয়া পড়তে হয়। আমরা দোয়াটি স্ক্রিনে দিয়ে দেব, যারা পারেন না সেখান থেকে আপনারা শিখতে পারবেন। দোয়াটি হলো, আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গাইবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা, আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এই দোয়া তৃতীয় তাকবীর দেওয়ার পর। তারপর চতুর্থ তাকবীর দেবেন হাত বাঁধা অবস্থায় আল্লাহু আকবার। এই 4 নম্বর তাকবীর দেওয়ার পর ডান দিকে আসসালামু আলাইকুম বলে একবার সালাম ফিরাবেন, তারপর আসসালামু আলাইকুম বলে বাম দিকে সালাম ফিরাবেন। এই হলো জানাজা নামাজের সুন্দর সংক্ষিপ্ত নিয়ম। আপনারা ভিডিও বার্তা শেয়ার করে সবাইকে জানিয়ে দিন।